ইবাদত করে কেউ জান্নাতে যেতে পারবে না। ইবাদতের হিসেব করে কেউ জান্নাতে যেতে পারবে না। কারণ আল্লাহ মানুষকে যে নেয়ামত দান করছেন, এর এক নেয়ামতের বিনিময় জিন্দিগি বড় যদি ইবাদত করি, ওই নেয়ামতের কোনো তুলনা হবে না। তারপরও আমরা ইবাদত করি কি করি না? করি। কারণ ইবাদত করা আল্লাহর আদেশ। আল্লাহ যে আদেশ করছেন সে আদেশ আমাদেরকে মানতে হবে। আমরা গত জুমায় আলোচনা করেছি, আর আগের জুমায় আলোচনা করছি যে প্রত্যেক কাজে আমার নবীকে বিচারক মানতে হবে। সব জায়গার মধ্যেই আমাদের বিচারক হলেন আল্লাহ এবং আল্লাহর রসুল। আমার ঘরে, আমার ব্যবসা বাণিজ্যে, আমার এলাকায়, আমার রাষ্ট্রে, আমার আন্তর্জাতিক জীবনে সব জায়গায় আমরা বিচারক মানব কাকে? আল্লাহ আর আল্লাহর রসুলকে। আল্লাহ তাআলা যে ফয়সালা দিয়েছেন, আল্লাহর নবী যে নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশকে মানাই হলো সব জায়গায় তেনাদেরকে বিচারক মানা। বিবাহ করব, এখন বিবাহের মধ্যে আমি এখানে আল্লাহ আর আল্লাহর নবীর তরিকাকে আমি মানব, বিজাতীয় সংস্কৃতি আমি গ্রহণ করব না। এখানে যদি আমি শরীয়ত অনুযায়ী আমার বিবাহটা সম্পাদন করলাম, তাহলে এখানে বিচারক মানলাম আমি আমার নবীকে। আর যদি বিবাহ করতে গিয়ে আঘাত থেকে গোড়া পুরাটাই অনইসলামিক কার্যকলাপে থাকলাম, সমর্থন করলাম, তাহলে আমার কাজের বিচারক আমি আমার নবীকে মানলাম। নবী সব কিছুর ফয়সালা দেওয়া গেছে, কিভাবে বিবাহ করতে হবে, বিবাহের সাজসজ্জা কিভাবে হবে, নারী পুরুষ একসাথে চলতে পারবে না। বিবাহ খাইতে গিয়া, বিবাহ একটা ইবাদত, বিবাহ ইবাদত, বিবাহের অনুষ্ঠানে গিয়া নারী পুরুষ সব একাকা, আমার ইবাদতটাকে আমি নষ্ট করতেছি। আমার যেখানে সওয়াব হওয়ার কথা, যেখানে আমার বিবাহটা, আমার ভাই বোনের বিবাহটা টিকসই হবে, মজবুত হবে, যে কার্য করলে আমি সেগুলার দিকে যাইতেছি না। যেগুলা করলে বিবাহ হালকা হয়ে যায়, এক কথা দুই কথায় ছাড়াছাড়ি হয়ে যায়, এরকম সব কাজ আমি করতেছি। যেই বিবাহের মধ্যে যত বেশি রসুলের তরিকায় হবে, ওই বিবাহটা তত টিকসই মজবুত হবে।
আর যেই বিবাহের মধ্যে যত বেশি আপনি অনইসলামিক কার্যকলাপ প্রকাশ করবেন, ওই বিবাহটা তত হালকা হবে। তা আমি আমার বিবাহ, আমার আত্মীয় স্বজনের বিবাহ, আমার বোনের বিবাহটা আমি চাই দুনিয়াতে ওরা যতদিন বেঁচে থাকবে স্বামী স্ত্রী যাতে একসাথেই থাকে, এটা যেন না ভাঙ্গে, আমি তো এটাই চাইবো। এটা চাইতে হলে আমাকে রসুলের তরিকে আসতে হবে। বিবাহের দিন থেকেই, গায়ে হলুদের দিন থেকেই আমি আমার আত্মীয় স্বজনের বিবাহকে হালকা করে ফেললাম, আমি টিকসইয়ের দিকে গেলাম না। এই জন্য জীবনের প্রতিটি ক্ষেত্রেই আমাকে রাসূলুল্লাহর তরিকা অনুসরণ করতে হবে। আজকে ওই সম্পর্কে আলোচনা করব না, ইনশাল্লাহ আগামী জুমাতে আবার করব।